আমরা কষ্টে মনতেছে আমরা জিনিসপত্রের দাম কোনো কোনোভাবে কমতাছে জিনিসপত্র সেই আগের দামই রয়ে গেছে আমরা তো ভাবছি একটা সরকার তত্ত্বাবধায়ক সরকার আসবে ডক্টর শুনে আসছে একটা ভালো লোক যে তিনি আমাদের দ্রব্যমূল্যের দাম কমাবে জনমনে শান্তি যোগাবে তো এই শান্তিটা কই আমরা পাইতেছি না তো এই উপদেশটা যে তিনজনকে মানে তারাই তো লুটপাট করে বইরা লেগেছে দুর্নীতি করে তা আমরা কাদের উপর বিশ্বাস থাকবো তাদের আমাদের বিশ্বাসটাই তো ভেঙে ফেলছে যে ঘটনা বুয়েট বুয়েটের ছাত্রদের দাবি দাবি আদায়ের জন্য তারা আন্দোলনের নামছে আন্দোলন করতেছে তারা লং মার্চ টু আপনার সচিবালয় হ্যাঁ লং মার্চ টু সচিবালয় বলা হয়েছিল সচিবালয় থেকে চেঞ্জ করে লং টু যমুনায় যমুনায় যাবে তারা যাবে তাদের দাবি আদায়ের জন্য আন্দোলন করবে তারা যাচ্ছে এটা উপদেষ্টা মধ্যে তারা এটা তাদেরকে নিয়ে বসবে বৈঠকে বসে এটা বিবেচনা করে এটা মীমাংসা আসবে তারা না আসে কুটি জার্জ দিয়ে আমাদেরকে মব বলে আজকে আমরা মব কেন হইলাম আমরা যে স্বৈরাচার বিদায় করে আন্দোলন করলাম যাদের জন্য আন্দোলন করলাম যাদেরকে আমি উপদেষ্টা বানাই দিলাম আজকে তারাই আজকে আমাদেরকে মব বানাই দিতেছে আমরা কি মব আমরা মবের বাচ্চা আমরা নাকি রাজাকারের বাচ্চা আমরা তো রাজাগার খেদেই আমরা নিজেরা এই দেশটাতে স্বাধীন করলাম চব্বিশে জুলাই এই যে জুলাই চব্বিশ দু হাজার চব্বিশে জুলাই মাসে আগস্টের পাঁচে আগস্টের মাধ্যমে দেশটাকে আমরা আরেকভাবে নতুন রূপে স্বাধীন করছি ছাত্র আন্দোলন গণ অভ্যথনের মাধ্যমে তো তারাই বুয়েটের শিক্ষার্থীদের উপর পুলিশ দিয়ে টিয়ার গেট দিয়ে লাঠিচার্জ করে অনেক স্টুডেন্ট দেওয়া হতো বইটির স্টুডেন্ট এক একটা চাঁদের আকাশে যেমন তারা নক্ষত্র জ্বলজ্বল করে তারা তেমনি বাংলাদেশের একটি তারা নক্ষত্র হচ্ছে বইটির স্টুডেন্ট তারা প্রতিটা রাষ্ট্রে বাইরের বড় বড় ইউরোপ রাষ্ট্রে তারা চান্স পায় ইঞ্জিনিয়ার টেক্সটাইল ইঞ্জিনিয়ার বড় বড় ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার এগুলো নিয়ে চান্স পায় তারা আমাদের দেশের একটা গর্ব বাংলাদেশ টেক্সটাইল ইঞ্জিনিয়ার বুয়েট বুয়েটের যদি তারা আমাদের গর্ব এই যে আমি যে একটা টি শার্ট পরে ম্যাক্স ম্যাক্সকেট আমার পিছনে লেখা আছে ম্যাক্স ম্যাক্সকেট এটা হচ্ছে বুয়েটের একটা প্রতিষ্ঠান মানিকগঞ্জ বাংলাদেশ ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলায় তারা ব্লক তৈরি করে আজকে তারা ব্লক তৈরি করতে সিবিধে চুনাপা থর এবং সিমেন্টের মিশ্রণে এক্ষেত্রে আমাদের মাটি আমরা যে এই যে ইট দিয়ে বিল্ডিং তৈরি করতাম না ইটটা আমাদের মাটিটা বাঁচতেছে মাটিটা যে উত্তোলন করে ড্রেজার দিয়ে বালু দিয়ে বালু উত্তোলন করে এর কারণে কিন্তু নদীবাঙ্গন হইতেছে বছরে বছর ভাঙন অনেক মানুষের জায়গা সম্পত্তি জমিন বিলীন হয়ে যেতেছে কিছু এই যে সেই যে চাঁদাবাস শৈরাচারের গোষ্ঠীর কারণে স্বৈরাচার খেদাই নি তো স্বীরাচার যায় না স্বীরাচার রয়ে গেছে এই বইয়েটার শিক্ষার্থীকে ওপরা আক্রমণ করে